নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ করে দেখাবো আমড়া দিয়ে টকের ডাল। এখন যেহেতু আমড়ার সিজন, সেই কারণে আমড়া দিয়েই ডাল তৈরি করব। এটা কিন্তু আমের ডালের মতনই টেস্ট লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু আমড়া দিয়ে ডাল ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। এইখানে আমি আমড়াগুলোকে মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিয়েছি। আর আমড়াগুলো যেহেতু একদমই কচি, সেই কারণে খোসাগুলো কিন্তু আমি ফেলিনি। আপনারা চাইলে খোসাগুলো ফেলে নিতে পারেন, তবে আমার মনে হয় একদম ছোট ছোট আমড়াগুলোর কিন্তু খোসা ফেলার কোনো প্রয়োজন নেই। এইখানে মুসুরির ডাল আমি 1.5 কাপ নিয়েছি চায়ের কাপের, নিয়ে ভালো করে 7 থেকে 8 বার ডালটাকে কষলে ধুয়ে নিয়েছি। এখন ডালে এত পরিমাণ পাউডার মিশানো থাকে যা ডাল কিন্তু যত ধোবেন ততই কিন্তু পাউডারগুলো বের হয়। তারপর ডালটাকে আমি সিদ্ধ করে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডাল ফুটতে শুরু করে দিয়েছে, আর ডালের উপরে যে ফেনাগুলো সেগুলো কিন্তু তুলে ফেলে দিচ্ছি, কারণ ডালের মধ্যে যদি কোনো রকম নোংরা থাকে তাহলে কিন্তু ফেনার সাথে সেগুলো বেরিয়ে যাবে আর ডালটা খেতেও কিন্তু খুব ভালো হবে। এইভাবে 5 থেকে 7 মিনিট সময় নিলেই কিন্তু মুসুরির ডাল সিদ্ধ হয়ে যাবে। আর মুসুরির ডাল সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। ডালটা হাফ সিদ্ধ হয়েছে, আর একটুখানি 3 থেকে 4 মিনিট হলেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। ডাল সিদ্ধ বসাবার সময় যতটুকু জল দিয়েছিলাম, ডাল কিন্তু সিদ্ধ হতে যতটা পর্যাপ্ত জল লাগে সেটা টেনে নিয়েছে, তার জন্য ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু জল, যেন ডালটা পাতলা হয়। আর টক ডাল পাতলাই কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ অনুযায়ী। আমরা যদি সিদ্ধর সময় দিয়ে দিতাম তাহলে কিন্তু ডাল একদমই সিদ্ধ হতো না, তাই ডাল সিদ্ধ হয়ে যাবার পরেই কিন্তু আমড়াগুলো দিতে হবে আমড়াটা সিদ্ধ হবার জন্য। যেহেতু আমড়াগুলো একদমই কচি, সেই কারণে কিন্তু আমড়া সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ডালটা ফুটতে দেব আর আমড়াটা সিদ্ধ হবার জন্য। আমড়া সিদ্ধ হয়ে গেছে।
আমড়ার থেকে যে কালারটা ছিল সবুজ সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার ডালটাকে নাবিয়ে ফেলবো। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডাল সম্বার দেওয়ার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলেই টেস্ট হয়। আর দিচ্ছি যেহেতু টক ডাল সেই কারণে ফোড়ন 1 চা চামচ কালো সর্ষে, দিচ্ছি শুকনো লঙ্কা দুটো টুকরো করে নিয়ে। এবার সর্ষে ও শুকনো লঙ্কা যখন তেলে ভাজা হয়ে যাবে, আর সর্ষে দেওয়ার পরেই কিন্তু তেলে সর্ষেগুলো ফুটতে শুরু করবে চারদিকে। ডাল যখন তেলের মধ্যে সম্বার দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। সম্বারটা যত ভালো হবে তত কিন্তু ডালটা টেস্ট হবে। যারা ডাল একটু বেশি টক পছন্দ করেন তারা দুই একটা আমড়া ভেঙে চুড়ে ডালের সাথে মিশিয়ে নেবেন, তাহলে ডালটা ভীষণ টকটক হবে, খেতেও খুব ভালো লাগবে। ডাল খুব ভালো করে ফুটতে দিতে হবে গ্যাসের ফ্লেম হাইতে রেখে। ডালের সম্বার যত ভালো হবে আর ডাল যত ফুটবে ডালের টেস্ট কিন্তু তত বেশি হবে। ডাল অলমোস্ট রেডি। এবার গ্যাস অফ করে দিয়েছি আর একটা পাত্রে তুলে নিচ্ছি। কেউ চাইলে সামান্য একটু মিষ্টি দিতে পারেন, তবে আমি কিন্তু একদমই মিষ্টি এখানে দিইনি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আমড়া দিয়ে মুসুরির ডাল। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আপনাদের থেকে যে কমেন্টগুলো পাই সেগুলো পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।